Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এসেছি। তো শুভ সকাল। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো চলো আমি এখন বিছানা তুলে নিই, ঘরগুলো গুছিয়ে নিই, আস্তে আস্তে সব কাজ আস্তে সেরে নিই। আর এখন বাজে ঘড়ির কাঁটা ঠিক সাতটা। তো চলো এখন থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও একবার welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। আর আমার বিছানা তোলা হয়ে গেছে, এবার আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেবো।
তো চলো আমি একটু সকালবেলা ব্রেকফাস্ট করে নিই। আর আজকে মুড়ি, চানাচুর, ছোলা আর এই ড্রাই ফ্রুটস ভিজিয়েছিলাম, আমন্ড, খেজুর। তো।
তো চলো আমি প্রথমে এগুলো খেয়ে নেবো, তারপরে রান্না বান্নার দিকে যাব। আর এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে। আর এই যে কলার থোড় এখানে কাটা কেটে ধুয়ে রেখেছে মামনি, এটা হবে চিংড়ি মাছের সাথে। আর বেগুন, আলু, সজনের ডাঁটা হবে রূপচাঁদা মাছের সাথে। তো চলো প্রথমে আমি মাছগুলো ভেজে নিই। আর আমার ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আর প্রথমেই আমার তো পেঁয়াজ কাটা ছিল না, তাই এই বেগুনের তরকারির জন্য এই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কিছু কেটে নেবো। তো চলো আমি প্রথমে এই তরকারিটার জন্য সব কিছু গুছিয়ে নিই।
কারণ কলার থোড় ভাজতে একটু টাইম লাগবে এই তরকারিটা, ওই জন্য আগে আমি বসিয়ে দিচ্ছি। দুই দিকে বসাবো অবশ্য, তবু এই তরকারিটা আগে গুছিয়ে নিচ্ছি, এটা আগে বসাবো তারপরে ওটা। আর আমার বেগুনের তরকারির জন্য সব কিছু গোছানো হয়ে গেছে। আর ওই সাইডে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে বলে এই পুঁটি মাছ আর মোরলা মাছ এগুলোও ভেজে নেবো। এগুলো হবে সর্ষে বাটা দিয়ে। তো চলো এই মাছগুলো এবার ভেজে নিই। আর ওই সাইডে বেগুনের তরকারিটার জন্য সব মশলা গোছানো হয়ে গেছে, ওই তরকারিটা এবার বসিয়ে দেবো। তো প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে রসুন দিয়ে দিচ্ছি। চলো তাহলে আমি রান্না করতে থাকি। আর আমার ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো নামিয়ে নেবো। আর এই সাইডে বেগুনের তরকারি কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। বেগুনটা আলাদাভাবে ভেজে নিতে হতো, কিন্তু আমি আজকে আর আলাদাভাবে ভাজলাম না। আর এই সাইডে এবারে কলার থোড় ভাজা করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ রসুন, পেঁয়াজটা ব্রাউন হয়ে যাওয়ার পরে রসুন দিয়ে দিয়েছি। এবার কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। প্রথমে দিতে হতো, তা আমার মনে ছিল না, তাই পরে দিয়ে দিয়েছি। এবারে তারপর শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন ভালো করে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ওগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কলার থোড় দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ভেজে নেবো লবণ টবণ দিয়ে। আর এই তরকারিটা শেয়ার করছি না তোমাদের সাথে, অনেক বড় হয়ে যাবে। আর ওই সাইডে তরকারিটা ফুটে গেছে, মানে বেগুনের তরকারি, তাই জন্য মাছ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে হবে, তার জন্য মশলা নিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তারপর লঙ্কা বাটা, পেঁয়াজটা ভালো করে মানে ভেজে নিয়ে তারপর লঙ্কা বাটা দিয়েছি। আর এই যে টমেটো, টমেটোও ভালো করে ভেজে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম।
দিয়ে আর বেশ অনেকক্ষণ কষিয়েছি। মশলা কষানোর পরে তেল ছাড়ার পরে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে পুঁটি মাছ, মোরলা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর যে চেরা লঙ্কাগুলো ছিল, কাঁচা লঙ্কা, সেগুলোও দিয়ে দিয়েছি। আর সবার শেষে গরম মশলা দিয়ে দিয়েছি নামানোর পরে। আর বন্ধুরা, বাবা এগুলো গাছে থেকে তুলে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ঝিঙে। আর এই ঝিঙেগুলো কিন্তু পুরো কচি ঝিঙে, আগের দিন খেয়েছিলাম, খুব সুন্দর স্বাদ। আর এর সাথে দুটো চিচিঙ্গাও আছে, এগুলো তুলে নিয়ে এসেছে, তাই আমি তোমাদের সাথে একটু দেখালাম। আর খেতেও টেস্টি হয়, বুঝতেই পারছো, বাড়ির সার, বিনা সারে। তো তোমাদের সাথে তা দেখালাম।
গাইস, আমার রান্না করা হয়ে গেছে আর এখন সাড়ে দশটা বাজে, তাই আমি একটু মাছ ধরতে এসেছি ছিপ ফেলে। জানি না হবে কিনা, সকালবেলায় অলরেডি মামনি একটা মাছ ধরেছে, তো সব তরকারি হয়ে গেছে যেহেতু, সেই জন্য আমি একটু এসেছি মাছ ধরতে। আর এই যে আটা মেখে নিয়েছি, এই যে। আর এই যে বন্ধুরা, পুকুরের জল দেখতে পাচ্ছ পুরো টইটম্বুর, দেখতে পাচ্ছ পুরো কত দূর এসে গেছে। তো চলো আমি কটা মাছ ধরে নিই, যদি হয়, আর যদি না হয় তো চলে যাব। আমি প্রথমবারে ছিপ ফেলেছি, মাছ হয়েছে, এই যে রূপচাঁদা, একবারেই মাছ হয়েছে। তো চলো মাছটা প্রথমে নিয়ে নিই, বেশিক্ষণ হয়নি, সবে ছিপ ফেলেছি আর মাছ হয়েছে। চলো এই মাছটা প্রথমে নিয়ে নিই।
আজকে দুপুরে আমাদের কলার থোড় দিয়ে চিংড়ি মাছ ভাজা, সজনের ডাঁটা, বেগুন আলু দিয়ে রূপচাঁদা মাছ রান্না হয়েছে, আর পুঁটি মাছ দিয়ে হয়েছে সর্ষে বাটা, আর আমার।
গাইস, আমার মনে পড়লো যে আজকে ভ্লগটা এন্ড করিনি। আজকে ভ্লগটা এই পর্যন্ত। শুভরাত্রি। এখন বাজে দশটা আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করব। পরবর্তী নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.